গুড মর্নিং। আজকের ব্লগটা রান্নাবান্না থেকেই শুরু করছি। এখন বাজে দুপুর 12টা, তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। সাদা গামলার মধ্যে আর এই লাল লাল টমেটোগুলো ভাসছে, এত ভালো লাগছে দেখতে। আমি তখন থেকে নিয়ে ঘাটাঘাটি করছি। এই গামলাটা মায়ের, জানো, এই বড় সিলভারের গামলাটা একদিন এনেছিলাম আমি, ওই চাউমিন করবো বলে, সবাই একসাথে মানে খাবো বলে সেদিনে ভাই বোন আমরা সবাই, অনেক দিন আগে, এটা 2 বছর আগের কথা বলছি তোমাদেরকে। এই টমেটোটা কেমন একটা, 2 বছর আগের কথা বলছি তোমাদেরকে। এই গামলাটায় চাউমিন করবো বলে মার কাছ থেকে নিয়ে এসেছিলাম। বড় তো, অনেক বড় গামলাটা, ফোনে দেখাচ্ছে কতটা বড় জানি না, ভালোই বড় আছে। তো নিয়ে এসেছিলাম, তারপরে আর মাকে ফেরত দিইনি। মাকে বলেছিলাম যে গামলাটা আর আমি তোমাকে দেবো না, গামলাটা আমার লাগবে, বড় সড়ো কী সুন্দর গামলা। তো গামলাটা মা কিনেছিল, মা বলে ঠিক আছে আর দিতে হবে না। তো অনেক কটা বাসন এখানে মায়ের আছে, মা দিয়েছে। তো ওই গামলাটা আর কি আমার খুব পছন্দের, বেশ বড় সড়ো তো, সবজি টবজি ধুতে কাজে লাগে, জলের বোতল রাখি। তো এখন আমি যাব রান্নাঘরে। এখন বানাবো হচ্ছে টমেটো চাটনি, একদম বিয়েবাড়ির মতো জেলি জেলি মতো চাটনি বানাবো। তার জন্যই টমেটোগুলো ভিজিয়ে রেখেছি বেশ কিছুক্ষণ আগে। কালকে জয় নিয়ে এসেছে 1 কেজি টমেটো। জয় না, দুজনে মিলেই বাজারে গেছিলাম, দুজনেই এনেছি। তো 1 কেজি টমেটোর মধ্যে এইটা এরম পড়েছে, বাদ বাকি সব ভালো আছে। আর এই যে চাটনির জন্য এই জিনিসপত্রগুলো এখন নিয়ে আসলাম। তো এখন বানাবো হচ্ছে চাটনি। 500 গ্রাম চিনি এনেছি। এই যে এই চাটনিটা খেতে জয় ভীষণ ভালোবাসে, এই চাটনিটা খেতে। আগের বছর বানিয়েছিলাম জানো, এবছরে একবারও বানানো হয়নি এই চাটনিটা। তো ভাবলাম যে একটু বেশি করেই তাহলে বানাই, মাকেও একটু দিতে পারবো, মা তো চাটনি খেতে ভালোবাসে। তো সেই জন্য আর কি 1 কেজি টমেটো আনা হয়েছে। আর এই 500 চিনি নিয়ে আসলাম, কতটা কি লাগে দেখি। আর এখানে রয়েছে এই যে এখানে কিছু জিনিস রয়েছে, ঢেলে দেখাই। এই যে এখানে রয়েছে কাজু কিশমিশ, এই যে 2 প্যাকেট এনেছি, এগুলো 10 টাকা করে, এগুলো 10 টাকা করে দাম, 2 প্যাকেট নিয়েছি। আর আমসত্ত্ব বড়টা নিইনি, কারণ কি বড়টা নিয়ে কী করবো, সেই রেখে দিতে হবে, তো সেই কারণে এই বড়টা নিইনি, এই ছোটোই নিয়ে এসেছি 5টা। এগুলো 2 টাকা করে দাম। এই আমসত্ত্বগুলো মাঝে মধ্যে আমি কিনে কিনে খাই জানো তো, এই লজেন্সটা খুব ভালো লাগে। তো এইগুলো দিয়ে আমি এখন বানাবো হচ্ছে টমেটো দিয়ে মিষ্টি চাটনি, একদম বিয়েবাড়ির মতো। তো দেখা যাক কতটা কি করতে পারি। চলো তাহলে টমেটোগুলো একদম কুচি কুচি করে নিই, এগুলো কুচি করতে সময় লাগবে বেশ খানিকটা। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যারা যারা ব্লগটা দেখছো তারা অবশ্যই করে একটা লাইক করে দিও। আর কেউ যদি নতুন থেকে থাকো তাহলে অবশ্যই করে আমার ব্লগটা লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সকলকে অনেক অনেক ভালোবাসা। চলো তাহলে নতুন একটা ব্লগ শুরু করা যাক। সব টমেটো কোচানো হয়ে গেছে, এই যে এতটা হয়েছে, মানে ওই এক হাঁড়ির কাছাকাছি অনেকটাই হয়েছে। আর এখানে এগুলো সব একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, যাতে করে অনেকগুলো হয়, মানে চাটনিটা বেশি তো। আর এগুলো কয়েকটা ছিল, তো এগুলো ছোটো ছোটো করে একটু কুচিয়ে নিয়েছি, মুখে পড়লে ভালো লাগবে। এখানে এই যে আমার ট্রাইপড সেট হয়ে গেছে, কারণ এই রেসিপিটার আমি একটা মানে শর্ট ভিডিও বানাবো, সেটা তোমরা পেয়ে যাবে। রেসিপিটা এখন আর দেখাবো না। তো চলো রান্নাটা করে নিই। তো ক্যামেরা সেট টেট করে নেবো এবার, নিয়ে রান্নাটা চাপিয়ে দেবো। টকবকিয়ে ফুটে উঠেছে আমার চাটনি, এই যে কীভাবে বানিয়েছি, কেমন খেতে হয়েছে সেটা তোমরা মিনি ভ্লগেই পেয়ে যাবে। দারুণ হয়েছে দেখতে। আর দেখো আমার হাতটা কেমন একটা বাজে লাগছে, দেখো কেমন একটা লাগছে। শাখাটা সকালবেলা বেড়ে গেছে জানো তো, যদিও প্লাস্টিকের, কিন্তু তবুও আমি ওই দুটো পরে থাকি তো হাতে সবসময়, সাদা আর লাল। কোনো কোনো সময় সাদাটা পরি, কিন্তু শুধু লালটা পরে থাকি না, তার জন্য কীরকম একটা লাগছে হাতটা। দেখি বিকেলবেলা যদি যেতে পারি নিয়ে আসবো। একটা ইচ্ছা আছে একটা অন্য রকমের শাখা পরার, জানো তো, মানে শাখা বলতে এরকম প্লাস্টিকেরই, সেটা আগেরবারে খুঁজেছিলাম পাইনি, এবারে যদি পাই দেখা যাক। চাটনি হয়ে এসেছে, চলো নামিয়ে নিই। শুভ সন্ধ্যা। এখন ওই সন্ধে 7:30 মতো বাজতে যায়। টুকটাক কাজ করছিলাম, অনেকক্ষণ উঠেছি ঘুম থেকে। ফোনে কিছু কাজ ছিল, তারপর ঘরের কিছু কাজ ছিল, সেগুলো করলাম। এখন পর্যন্ত বাইরে বাসন পড়ে আছে, মানে সকালের ওই দুপুরের ভাতের হাঁড়ি, তারপর অনেক থালা বাটি এই সমস্ত জিনিস পড়ে আছে, ওগুলো এখন মাজতে যাব। আর সবার আগে তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ কি আমি বুঝতে পারছি আমার ভ্লগে মানে কি বলবো, যেরকমভাবে আমি ভ্লগ তৈরি করি সকাল থেকে রাত পর্যন্ত সেরকমভাবে করতে পারছি না। আমি তোমরা দেখার আগে ভ্লগটা আমি দেখি তো, এডিট করার সময় দেখি, তারপর আবার চেক করি। তো তোমরা দেখার আগে আমি দেখি, আমার নিজেরই ভালো লাগছে না, মানে কি বলবো, দিতে হবে ভ্লগটা তাই দিচ্ছি কয়েকদিন। সেভাবে যে আমি যেভাবে ভ্লগ তৈরি করি সকাল থেকে উঠে এই অ্যাঙ্গেল থেকে এই সেই অ্যাঙ্গেল থেকে ক্যামেরা নিয়ে কোন দিক থেকে ভালো লাগবে এইসব, কারণ কি আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি কটা দিন, আমাকে একটু সময় দাও, আমি আবার আগের মতন ভ্লগ দেবো তোমাদেরকে, ভ্লগ তৈরি করবো আগের মতন, মানে আমি যা করছি সেটাই দিচ্ছি তোমাদেরকে। তোমরা বলেছিলে যে ভ্লগ বন্ধ করো না, তো সেই কারণে আমি ভালোভাবে তৈরি করতে পারছি না, কিন্তু ওই যা করছি সারাদিনের মধ্যে সেটুকু যেটুকু পাচ্ছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। আমি ভয়েস দেওয়া ভ্লগ বেশি বানাচ্ছি না, যেটুকু র মানে র ভ্লগ সেভাবেই ছেড়ে দিচ্ছি আর কি, বেশি এডিট উডিট করছি না। তো একটু মানে ব্যস্ত হয়ে পড়েছি আমি নিজের কারণে, কোনো সমস্যা হয়নি আমার, নিজের কারণে আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি, নিজেকে একটু সময় দিচ্ছি। তো তোমরা আমাকে একটু সময় দাও কটা দিন, আমি আবার আগের মতন ভ্লগ তৈরি করবো। তো তার জন্য আগে থেকেই সরি চেয়ে নিলাম তোমাদের কাছে। জানি তোমরা আমার কাজ বাজ দেখতে ভীষণ পছন্দ করো, ওই যে সকাল থেকে একটা আমি ভ্লগ শুরু করি এনার্জি নিয়ে রাত পর্যন্ত, তো সেটা পাচ্ছ না তোমরা। কটা দিন আমাকে একটু সময় দাও, আমি আবার আগের মতন সাজিয়ে গুছিয়ে ভ্লগ তোমাদের সামনে প্রেজেন্ট করব। এই কয়েকদিন জয় খুব ব্যস্ত হয়ে পড়েছে কাজে, এই দুদিন তো, কারণ আগামীকাল রয়েছে পয়লা বৈশাখ, কাজে খুব চাপ ওর, ভোরবেলা করে বেরোচ্ছে, অনেক রাতে বাড়ি ফিরছে, এমনকি আজকেও বাড়ি ফিরতে অনেক রাত হবে, তো চিন্তা করছিল রান্না বান্না কী হবে, কী খাবো সন্ধ্যাবেলা। আমি বললাম অত চিন্তা করিস না, ঘর ঘর করলে কাজ করতে পারবি না মন দিয়ে, তাই না বলো, দুদিকে মানুষ কী করে সামলাবে। আমি বললাম যে ঘরটা আমি সামলাচ্ছি, রান্না বান্না আমি আজকে সব কিছু সামলে নিচ্ছি, দোকান থেকে কিছু জিনিসও আনতে হবে, তো তুই মন দিয়ে কাজ কর, কোনো সমস্যা নেই, যখন কাজ হয়ে যাবে তখনই ফিরিস, এটাই বললাম ওকে।
ও খাওয়ার সময় পর্যন্ত পায়নি আজকে, এতটাই ব্যস্ত ছিল, মানে সকালবেলা আর কি, অনেক বেলায় খেয়েছে। তো ও ব্যস্ত হয়ে পড়েছে ওর কাজে, আর আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি আমাকে নিয়ে, তো সেই জন্য আর কি সময়টা হচ্ছে না। এখনও পর্যন্ত যেন মায়ের যে নাইটিটা কিনেছিলাম, নাইটিটা এখনও পর্যন্ত সেলাই করা হয়নি। তোমাদেরকে বলেছিলাম যে আমি হাতা লাগিয়ে দেবো, হাতা কাটা তো নাইটি মা পরে না, আর নাইটিটা লং মানে লম্বাতেও অনেকটা বড়, আমার বড় হচ্ছে মায়েরও বড় হবে, তো এই কারণে মায়ের নাইটিটা একটু নিচটা মুড়তে হবে, হাতা লাগাতে হবে, এখনও পর্যন্ত হয়নি। আজকে আমার করার ইচ্ছা আছে, কিন্তু আমার রান্না বান্না আছে, এখনও বাইরে বাসন পড়ে আছে, কখন করবো আমি জানি না। কিন্তু আগামীকাল হচ্ছে পয়লা বৈশাখ, তো সেই দিনে যদি আমি নাইটিটা না দিতে পারি মানুষটাকে, আমি পরে দিয়ে আর কী হবে, পরে পরে মানে স্নান করে উঠে নতুন জিনিসটা পরবে। দেখা যাক, আমি চেষ্টা করবো আজকের মধ্যে যদি হয়ে যায়, চেষ্টা করবো আজকে করার, ইচ্ছা আছে আমার। তো দেখা যাক, তার মধ্যে রান্না বান্না করতে হবে, জয় ফিরতে রাত হবে, আর বেশি রাত হয়ে গেলে তো আগামীকাল ভোরবেলা আবার জয়কে বেরোতে হবে তাড়াহুড়ো করে। তো চাইছি রান্নাটা তাড়াতাড়ি করে করে রাখলে ও যাতে এসে মানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে পারে, এই আর কি। তো দেখা যাক কতদূর কী করতে পারি। এখন বাসনগুলো আগে আমি ধুয়ে নিয়ে আসি, ধুয়ে এনে তারপর এদিকে ঘরের কাজগুলো আমি গোছাবো, নাইটিটাও মাঝখানে সেলাই করব, সবজি রেডি করবো, রান্না করবো, প্রচুর কাজের চাপ রয়েছে আজকে। তো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভ্লগটা দেখতে থাকো। বসে পড়েছি রান্না বান্না নিয়ে। আজকে রান্না করব হচ্ছে সয়াবিন। সয়াবিনটা বেশ কিছুক্ষণ আগে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, ফুলে কেমন বড় বড় হয়ে গেছে দেখো। তবে আমার এরকম বড় বড় সয়াবিন খেতে ভালো লাগে না জানো তো, মানে সয়াবিনটা একটু এবার এটা ধোবো, ধুয়ে একটু ছোটো ছোটো করে টুকরো করে নেবো। যেগুলো অনেক বড় বড় রয়েছে সেইগুলোকে একটু ছোটো ছোটো করে টুকরো করে নেবো। এটা করবো না, যেগুলো এই যে এটা যেরকম ধরো অনেক বড়, এগুলোকে একটু ছোটো ছোটো করে টুকরো করে নেবো। ধুতে হবে আর একবার। তো এখানে বসে গেছি এবার নাইটিটা নিয়ে। যে হাতাটা দেখো এখনও লাগানো হয়নি, হাতাটা এখন সেলাই করতে হবে। এই যে হাতার এই সামনেটা করা হয়ে গেছে, এই দেখো দেখা যাচ্ছে, হেম করে দিয়েছি। এই রঙের সুতো ছিল না জানো, তাই জন্য কালো দিয়েই করে দিয়েছি। মনেই নেই যে মানে এই রঙের সুতোটা আনাবো, ওই জন্য তাড়াহুড়োর চোটে এই কালো সুতো দিয়ে করে দিলাম। এটা করা হয়ে গেছে, এবার এইগুলো লাগালেই হয়ে যাবে। চলো চটপট করে এটা সেলাই করে নিই, দেখি কতটা কি করতে পারি। এই যে নাইটির হাতাটা লাগিয়ে উঠলাম, এই যে এই দেখো হাতেই সেলাই দিয়েছি, হাতাটা লাগানো হয়ে গেছে। এদিকে আমার হাতের অবস্থা দেখো, দেখতে পাবে কিনা জানি না আমি। কালকে কুদরি কাটতে গিয়ে জায়গাটা পুরো হাঁ হয়ে আছে। এবার এর মধ্যে এই ছুঁচ ধরে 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 আরও মানে জ্বালা করছে, এই যে সরু মতো ছুঁচ একটা। কালকে এটা দোকানে দিয়ে দিলে হয়ে যেত, যেখানে গেলাম হাতাটা লাগানো নিচেটা হয়ে যেত, জয় বলছিল, কিন্তু ভেবেছিলাম আমি করে নিতে পারবো, কিন্তু আর সময় নেই যেহেতু এখন রাত্রি 10টা প্রায় বাজতে যায়। আর নিচটা এই যে কেটেছি এইটুকুনি বাদ দিয়েছি, এই যে এটা বাদ দিয়েছি। নিচটা এখনও সেলাই করা হয়নি, টেকিং দিয়ে রেখেছি। এই যে কোথায় গেল? এই দেখো, এই যে টেকিং দিয়ে রেখেছি বড় বড় করে, এই যে টেক দিয়ে রেখে দিয়েছি বড় বড় করে। এইটা এখনও মারা হয়নি নিচটা। তো রান্নাটা বসিয়ে দিয়ে দেখি, সয়াবিনগুলো শুধু কুচি করা আছে, আর কিছুই রেডি হয়নি। এই দেখো সব পড়ে আছে। রান্নাটা বসিয়ে দিই, দিয়ে আবার তারপরে এইটুকু সেলাইটা, এটা আমাকে করতেই হবে। দেখা যাক কত দূর কী হয়। এখন রাত্রি 9:45 মতো বাজছে, 9:45 না আরও বেশি হবে, 5 মিনিট বাকি 10টা বাজতে। আর এই কিছুক্ষণ হলো রান্নার সমস্ত কিছু রেডি করে নিয়ে এসেছি। আমি বললাম তো সয়াবিন রান্না করবো, তো সয়াবিনটা একটু ভেজে নিচ্ছি। আর সবজি এদিকে নিয়ে চলে এসেছি, দেখাই। আলু টমেটো পেঁয়াজ দিয়ে সয়াবিনের একটা মাখা মাখা করে তরকারি করব। এত ক্লান্ত লাগছে, মন মেজাজও ভালো নেই, কেন জানি না, কিছু ভালো লাগছে না। মাঝে মাঝে কী বলতো, আমাদের সাথে এমন এমন ঘটনা ঘটে যার জন্য পুরো মানে মনটা খারাপ হয়ে যায়, কী বলবো আর। মন টন খারাপ হলে তখন আমার শরীরের ওপর এফেক্ট পড়ে, ভালো লাগে না কিছু। তো কী আর করা যাবে, মন থাকলে তো খারাপ হবে, তাই না? তো কিছুই ভালো লাগছে না। জয় এখনও বাড়ি ফেরেনি, ও ফিরতে ফিরতে মনে হয় 10:30 11টা কি 11:30টাও বাজতে পারে, আমি ঠিক জানি না। আর কিছুই ভালো লাগছে না। রান্নাটা করি যা হোক করে, আর না করলে নয় তাই করছি। রান্না করতেও ইচ্ছা নেই আজকে। আর হচ্ছে কতদিন যে মানে শান্তি করে বসিনি, মানে কাজের প্রেশারে চেপে গেছি দুজন। জয় ও ওর কাজে ব্যস্ত, আমিও আমার কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, তো মনে হচ্ছে কাজের প্রেশারে মনে হচ্ছে চেপে যাচ্ছি। নিজের যে সেই আনন্দটা, ফোন নিয়ে যে আমি কতদিন বসিনি, ফোন ঘাটা কাকে বলে আমি ভুলে গেছি, যে ফোন নিয়ে কিছু দেখবো। আগে কত সিরিজ শেষ করেছি, কত সিরিজ দেখতাম, শেষ হয়ে যেত একদিনের মধ্যে। কবে থেকে একটা সিরিজ পড়ে আছে এখন অবধি শেষ করতে পারিনি, একটা মুভি পড়ে আছে শেষ করতে পারিনি। তো সেই জিনিসগুলো সব চলে গেছে। মানে যে শান্তিতে যে আমি বসে ফোন, কতদিন যে আমি ফোন ঘাঁটিনি, বসে কিছু দেখিনি, মানে আমি বলতে পারবো না। সন্ধ্যাবেলা সময় পাচ্ছি না এডিট করার, রাত্রেবেলা এডিট করি। এডিট করতে করতে কোনো সময় এডিট করতে পারি, কোনো সময় আবার চোখটা বন্ধ হয়ে আসে, তখন ঘুমিয়ে যাই। ভোরবেলা জয় বেরোয় তখন উঠি, আবার বেলার দিকে উঠে আবার সেই ক্যামেরা নিয়ে এদিক ওদিক, মানে এইরকমভাবে চলছে আর কি জীবনটা। কী আর করা যাবে, জীবন তো চাকার মতো ঘুরবে, ভালো সময় আসবে, খারাপ সময় আসবে, সবটাকেই মেনে নিতে হবে, মানিয়ে নিতে হবে সব কিছু। চেষ্টা করছি মানিয়ে নেওয়ার। যাই হোক চলো রান্নাটা করে নিই আমি।